নতুন কোনো সিনেমা রিলিজের আগে অডিয়েন্সের মেন অ্যাট্রাকশানে থাকেন কে হিরো কে হিরোইন, এছাড়া পরিচালককে সে বিষয়েও তাদের আগ্রহের অন্ত নেই। মিউজিক লঞ্চ, ট্রেলার লঞ্চ, সেখানে কারা গান গাইছেন, কে সুরকার, এইসব বিষয়েও তারা ওয়াকিবহাল। কিন্তু এছাড়াও বেশ কিছু ডিপার্টমেন্ট আছে কিন্তু সিনেমার ক্ষেত্রে, যেমন ডিআই, কালারিস্ট। সেই ডিপার্টমেন্টগুলো সম্পর্কে কিন্তু অডিয়েন্স সেরকমভাবে সচেতন কতটা, সেটা হয়তো সবাই সচেতন নয় বা কেউ হয়তো এই ডিপার্টমেন্ট সম্বন্ধে জানেন, আবার অনেকেই কিন্তু এই বিষয়টাকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। এমনই একজন কথা বলবো তার সঙ্গে যে এই প্রফেশনের সঙ্গে যুক্ত, রূপন মল্লিক, ডিওয়াই কালারিস্ট, তার সঙ্গে কথা বলবো। রূপন, তোমাকে মহানগরে স্বাগত।
Thank you, thank you.
এই যে ডিআই কালারিস্ট, এই বিষয়টা অনেকেই আমরা জানি না যে একটা সিনেমা রিলিজ হচ্ছে তার পেছনে অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক ডিপার্টমেন্ট আছে, যেমন টেকনিক্যাল অনেক পার্ট থাকে। তো এই বিষয়টা, এই ডিপার্টমেন্টটা কীভাবে একটা সিনেমার সঙ্গে যুক্ত বা কীভাবে তোমরা কাজ করছো যদি একটু বুঝিয়ে বলো।
প্রথমত শুধু কালার নয়, সেখানে প্রথম আসে লাইট। যদি লাইট বেটার না হয়, এটা নতুনদের জন্য, নতুনরা জানে, যারা মানে কাজ করছে তারা ডেফিনেটলি জানে, লাইটিং যদি ঠিক থাকে কালারে অনেক কিছু করা যায়, এক্সপেরিমেন্ট করা যায়। ফর্চুনেটলি দি জেব্রাজ অনিকদার ছবি, এখানে লাইটিং খুব সুন্দর ছিল। সিনেমাটোগ্রাফার অরিজিৎ, আমি নিজেও সিনেমাটোগ্রাফির সাথেই যুক্ত, বাট আমার ওর কাজ দেখে খুব ভালো লেগেছিলো। এবং যখন আমি কালারের জন্য পাই, আমাকে অনেস্টলি খুব বেশি খাটতে হয়নি। সেখানে অলরেডি সুন্দর লাইট, কালার প্যালেট মেনটেন করেই, ব্যালেন্স করেই জিনিসটা ছিল। That's it আর কি, মানে মজা করেছি আমি কাজটা করে।
কালার কারেকশন বলেও একটা সাবজেক্ট হয়, তো সেটা বিষয়ে যদি কিছু বলো।
Right, colour correction is basically আমরা কি করি, যখন আমরা শ্যুট করি তখন হাই ডাইনামিক রেঞ্জে করি। যারা ফটোগ্রাফার্স আছে আউট দেয়ার তারা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। মানে সেখানে র ইমেজ হয়, সেখানে কোনো কালার থাকে না, ভীষণ ফ্যাকাশে ফ্ল্যাট একটা ইমেজ হয়। এবার সেইটাকে কারেক্ট করে আমরা নর্মাল ফোনে রেকর্ড করলে যেরকমটা দেখি, that is Rec 709, সেই ফরম্যাটে আমাদেরকে নিয়ে আসতে হয়, যাতে কালারটা অ্যাটলিস্ট আমরা চোখে যেরকম দেখছি, সেটে যেরকম দেখেছিলাম সেই রকমভাবে আসতে পারে। তো সেইটা কালার কারেকশন। এরপর সে কালার গ্রেডিং, কালার গ্রেডিং পার্টটা is very interesting. মানে আমরা যখন একটা বৃষ্টির সিকোয়েন্স করছি, ধরো তুমি এখানে বসে রয়েছো, এই মুডটা খুব ভালো, এখানে নীল আলো রয়েছে, হলুদ আলো রয়েছে, মিক্স রয়েছে, এটা আমাদের মুডটাকে ডিসক্রাইব করছে। তো এই যে মুডটা, এখন যে মুডটা, এখানে যদি এবার একটা গ্রিন টোন থাকতো তাহলে কী হতো, মনে হতো একটা খুব ডার্ক থ্রিলিং একটা ভাইব। তো এই যে কালারগুলোকে নিয়ে একটু মডিফাই করা, সেটা সাইকোলজিক্যালি কীভাবে ইম্প্যাক্ট করছে, একটা কালার সাইকোলজিতে সব থেকে ফার্স্ট হিট করে। আমি থ্রিলার সিনেমা দেখছি নাকি আমি রোম্যান্টিক ছবি দেখছি, সেটার মূল বিষয়ই হচ্ছে কালার। আমার সেখানে যদি পিঙ্কের ওপর কোনো কালার প্যালেট থাকে, আমি অটোমেটিক রোম্যান্টিসিজম আমার মাথায় আসবে। যদি একটা ডার্ক গ্রিন থাকে তাহলে অটোমেটিক আমার কাছে থ্রিলারের এলিমেন্টগুলোই আসবে, রাইট? তো সেটা colour grading and colour correction হচ্ছে এই পার্টটা।
সিনেমাটোগ্রাফি মানে ক্যামেরার কাজ, আর ক্যামেরা মানে ব্রাইটনেসের ব্যাপার থাকে। তো এই যে কালার আর ব্রাইটনেসটাও তো কোথাও একটা আপ ডাউনের একটা, মানে কী করে মানে বোঝো তোমরা?
কারেক্ট।
আমি নিজেই ব্রাইট, আমি বুঝে যাই, সেটা সমস্যা হয় না। এবং আমার বিশ্বাস যারা কাজ করে তাদের জন্য একটা লাইট মিটার থাকে। বাই the way, সেটার আগের একটা ভার্সান হতো, আমি সেইটা ব্যবহার করি। লাইট মিটারের কার্ড হয়, যেইটা দিয়ে এক্সপোজার মেনটেন করা যায়। এটা খুবই বেসিক। আমার মনে হয় যারা কাজ করছে তারা এই এক্সপোজারের বিষয়টাও বোঝে। তোমরাও এটা মিডিয়াতে কাজ করছো, তোমরাও এটা জানো। এটাই।
গাছের রং, আকাশের রং এগুলো কোথাও অ্যাডজাস্টেবল, আর মানে স্কিন টোন হয়তো কাউকে ডার্ক দেখাতে হবে বা কাউকে লাইট মানে টোনটা একটু ফর্সা করতে হবে, সেক্ষেত্রে এটা কীভাবে কাজ করে?
এইটা না খুব টিপিক্যাল প্রোডাকশান থেকে এই বিষয়টা আসে যে আমাদের হিরোইনকে ফর্সা করে দাও। এই ব্যাপারটা একটু যদি আমি বাদ রাখি, তাহলে আমি বলবো যে দেখুন, যখন এই যে আকাশের যে কথাটা বললে, সূর্য কনস্ট্যান্ট লাইট দিচ্ছে, কিন্তু মেঘের জন্য মাঝে সাঝে কেটে যায়। আমরা যখন আউটডোর কোনো শ্যুট করি, তখন সেখানে একবার মেঘ চলে আসছে, আবার সূর্যের আলো কেটে যাচ্ছে, এই জিনিসটা হতে থাকে। তো আমরা কি করি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই যদি বাজেট থাকে, প্রডিউসার যদি টাকা পয়সা দেয়, সেক্ষেত্রে আমরা সূর্যের আলোটাকে কমপ্লিটলি ঢেকে দিই। আমরা আর্টিফিশিয়ালি সানলাইট ক্রিয়েট করি এবং সেইখান থেকেই আসে কন্টিনিউয়াস লাইটের ব্যাপারটা। কারণ তোমরা যত ম্যাক্সিমাম বা আমরা যা ম্যাক্সিমাম দেখি লাইট ফাইনাল আউটপুট, সেটাতে সূর্যের আলোটা অ্যাকচুয়ালি সূর্যের আলোই নয়, যাতে কন্টিনিউয়েশনটা মেনটেন করতে পারে। এটা আমি শিওর যারা দেখছে তারা জানে।
ডাল ওয়েদার বা সামনেই বর্ষাকাল, তো সেক্ষেত্রে কি কোথাও একটা এই কালার ব্রাইটনেসের সমস্যা তোমরা ফিল করো?
না না, বর্ষাকালে শ্যুট করাটা আলাদাই মজা। মানে এটাতে সেই সময় টোন, মাটির যে টোনটা আসে, ওভারঅল অ্যাম্বিয়েন্সটা সবসময় একটা মেঘলা ব্যাপার থাকে, তো আমাদের কাজ করতে সুবিধাও হয় যদি না বৃষ্টি পড়ে শট চলাকালীন। বাকিটা খুব ভালো।
ইয়াং জেনারেশন অনেকেই চায় যে আমি হিরোইন হব, কেউ চায় আমি হিরো হব, অনেকেই চায় যে আমি ক্যামেরার দিকে যাব, কেউ চায় আমি ডিরেক্টর হব। এবার ডিআই আর কালারিস্ট, এই যে একটা কালার কারেকশনের ব্যাপার বা এই যে ডিপার্টমেন্ট, এটাকে যারা প্রফেশন করতে চাইছে তারা কীভাবে এগাবে? এগুলোর জন্য কি আলাদা কোনো পড়াশোনা বা কোনো সাবজেক্ট আছে?
প্রথমত আমি বলি, আমি নিজে সেলফ টট। আমি কোথাও থেকে সেভাবে শিখিনি, আমার সোকল্ড সেভাবে কোনো ডিগ্রি নেই কালারে। আমি এটা নিজের জন্য না, মানে তুমি যেটা বললে যে সবাই অ্যাক্টার হতে চায়, হিরো হতে চায়, সোকল্ড অ্যাক্টারও নয়, আমারও কোথাও সেভাবেই আসা আর কি। মানে আমার শুরুতে প্রথম একটা শর্ট ফিল্মে অ্যাক্টিং করেছি, আমার তখন ক্লাস 9। তারপর মনে হলো তার ডিরেকশন দেখলাম, যে যে ছবিটা বানাচ্ছিল তার ডিরেকশন দেখতে দেখতে আমার মনে হলো এটাও তো বেশ ইন্টারেস্টিং জিনিস, আমি একটা নিজের শর্ট ফিল্ম বানাই। তো লাকিলি সেটা ইউএসএ একটা ফেস্টিভ্যালে সিলেক্ট হয়ে যায়, সেখান থেকে অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড আসে। সেটা খুব ছোটো বয়সে, ক্লাস 10-11, আমি এখনও বয়স ছোটোই তাও বলছি, আর বেশ 5-6 বছর আগের ঘটনা। তো তখন থেকে আমি বিভিন্ন জিনিস এক্সপেরিমেন্ট করতে শুরু করি নিডস থেকে। আমার কালার কারেকশনটা লাগবে, আমি কোনো কালারিস্টকে হায়ার করতে পারবো না, সেই পয়সাটা আমার কাছে তখন নেই। সেইখান থেকেই তৈরি হয়েছিল যে আমাকে নিজেকে কালারটা সলভ করতে হবে, প্রবলেম থেকেই সলিউশনটা আসবে। তো আমি নিজে সেখানে শিখতে শুরু করি। প্রথমে খুব খারাপ কালার কিছু করি নিজের প্রজেক্টে, সেখান থেকে আস্তে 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 ইমপ্রুভমেন্ট, অ্যান্ড এখন ফাইনালি এখনও শিখছি, ডেলি শিখি, এখানে নতুন নতুন কালার্স দেখছি, সেগুলো দেখছি কীরকম মুডে এফেক্ট করছে।
এটাই।
তো ফিল্ম ইন্ডাস্ট্রিজে কাজ করা মানেই কিন্তু সবাই অভিনেতা অভিনেত্রী তাও না, অনেকে টেকনিক্যাল ডিপার্টমেন্ট, এই যে ডিপার্টমেন্টটা কথা হচ্ছে। এবার যদি কেউ বা বাড়িতে বলে যে আমি এরকম ফিল্ম ইন্ডাস্ট্রিজ বা সিনেমায় কাজ করতে চাই, প্রথমেই ভেবে নেয় তারা হিরো হিরোইন হতে চাইছে আর এই লাইনটা খুব বাজে লাইন, বাবা মায়েদের যেটা হয় আর কি। তো তোমার ক্ষেত্রে কি এরকম কোনো সমস্যা হয়েছিল নাকি বাড়িতে মানাতে কোনো সমস্যা হয়নি?
এটা খুব ভালো প্রশ্ন, thank you এটা করার জন্য আমাকে। আমি এটা এখানে মোটিভেশনাল কথা বলবো। তো ঘটনাটা হয়েছিল আমার তখন ওই 11-12ই হবে। আমি প্রচণ্ডভাবে অ্যাক্টিংয়ের জন্য প্যাশনেট, আমি অ্যাক্টিং করতে চাইছি, দেখতে চাইছি। ওরা না অ্যাক্টিং ঠিক না, মানে আমার ভাল লাগতো ক্যামেরা চলছে, লাইট চলছে, এই জিনিসটা খুব ফ্যাসিনেট করতো। তো সেই সময় আমার কাছে একটা কল আসে যে দাদাগিরিতে ক্রাউড ম্যানেজ করতে হবে, ক্রাউড ম্যানেজ করতে হবে। তো সেইখান থেকে আমি সেই ক্রাউড ম্যানেজ করতে যাই এবং এইখানে মোটিভেশন কথার পার্টটা আসছে, সেটা 6 বছর আগে। সেইখানে আমি সৌরভ গাঙ্গুলির গাড়ির সামনে একটা ছবি তুলতে গেছিলাম। গাড়িটা বাইরে দাঁড়িয়েছিল, Purple Studio, Purple Movie Town, যারা জানে তারা বুঝবে।
হুম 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 হুম
তো সেইখানে একটা সুন্দর মার্সিডিজ ছিল। আমি বললাম সৌরভ গাঙ্গুলির সাথে ছবি না উঠলেও তার গাড়ির সাথে একটা তুলবো। সেখান থেকে সিকিউরিটি আমাকে তাড়িয়ে দিয়েছিল ইনস্ট্যান্ট, এই কী করছিস বেরো, এইভাবে। কাট টু 6 বছর পর আমি রিসেন্টলি ম্যাজিক এলইডির জন্য একটা অ্যাড কাজ করলাম টিভিসিতে। সেইখানে অ্যাক্টার ছিলেন সৌরভ গাঙ্গুলি। অ্যান্ড 6 বছর পর আমি তার সাথে এটা শেয়ারও করেছি যে আমি এইভাবে জিনিসটা শুরু হয়েছিল বাড়ি থেকে পালিয়ে, মানে বাড়িতে বলেছিল যে না না ওসব যাওয়া যাবে না, একা এরকমভাবে কলকাতায় গিয়ে কী করবে, ক্রাউড ম্যানেজ সেটা আবার কী জিনিস, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে, হ্যাঁ মানে ভিড় টিড় নিয়ে কি কি করতে হবে।
খায় না মাথায় দেয়।
তো সেইখান থেকে আমি বাড়ি থেকে একদম ভোরবেলা 4টের সময় বেরিয়ে একদম জাস্ট বেরিয়ে ট্রেন ধরে চলে গেছি। পকেটে 20 টাকা 30 টাকা এরকম ছিল, প্রোডাকশনের দায়িত্ব, আমার খরচ প্রোডাকশনের, আমি জানতাম সেটা। তো সেইখান থেকে দাঁড়িয়ে এইটা আমি সৌরভ গাঙ্গুলি গিয়ে সেই বলটাও দেখিয়েছিলাম যে এই যে এটা তোমার অটোগ্রাফ করা বলটা ছিল, এখন ফাইনালি তোমার সাথে কাজ করার সুযোগ হচ্ছে। এটা একটা দুর্দান্ত আমার কাছে মোটিভেশন ছিল।
আর কার কার সান্নিধ্যে এসেছো এরকম সেলিব্রিটি?
ড্রপস প্লে আমাদের একটা স্টার্ট আপ। এইটা শুরু হয় আমি নিজের কিছু প্রজেক্ট করতে চাইছিলাম, নিজের কিছু কনসেপ্ট ছিল, কিছু আইডিয়া ছিল। সেখান থেকে আমার মনে হলো যে নিজেকে প্রডিউস করেই বানাতে হবে। তো সেখান থেকে আমি টুকটাক কিছু চাকরি কাজকর্ম করে কিছু টাকা পয়সা জমিয়ে নিজের একটা মিউজিক ভিডিও বানাই, যেটাতে সিধুদা একটি গান গেয়েছিলেন, প্রথম আমাদের রিলিজ সেটা, আর দেরি নয়, একটা অ্যান্টি রেপ কালচারের ওপর মিউজিক ভিডিও ছিল। তুমি না দেখে থাকলে অবশ্যই দেখো, ড্রপস প্লে আমাদের ইউটিউব চ্যানেলেই রয়েছে। অ্যান্ড সেইখান থেকে না তারপর ওই কাজটা আমি যখন নিজেই করলাম, নিজেই সিনেমাটোগ্রাফি করেছি, কালার করেছি, সব কিছু এভরিথিং, প্রোডাকশন সামলানো থেকে পুরোটা। সিধুদা ভীষণ কোঅপারেটিভ ছিল, আইদার এটা সম্ভব হতো না। তো সেইটার পর থেকে আরও ফর্চুনেটলি অনেকের সাথেই কাজ করার সৌভাগ্য হয়েছে। ওইটার পর আমাদের নিজেদের প্ল্যাটফর্মেই শ্রীমা ভট্টাচার্য ছিল, তার একটা মিউজিক ভিডিও হয়েছে, প্রিয়াঙ্কা ছিল, প্রিয়াঙ্কা বাবলি ভট্টাচার্য, তো সে ছিল। এটা আমাদের নিজেদের প্রোডাকশন। এর বাইরেও আরও কিছু কাজ আসছে যেগুলো খুব সামনে তোমাদের চ্যানেল থেকেই আশা করি আমার, তুমি যদি ইন্টারভিউ আবার নাও তাহলে সেগুলো রিভিল করতে পারবো।
আর লাস্ট বলবো যে কি মেসেজ দেবে যারা এইটাকে প্রফেশন করতে চাইছেন বা বাবা মায়েদের, মেনলি যারা ভাবছেন যে না ওই সিনেমার লাইন মানেই খারাপ লাইন, বা যারা অনেক সময় দেখা যায় যে বহু দূর দূরান্ত জেলার ছেলেমেয়েরা কলকাতায় আসে না হিরো হব হিরোইন হব, তো সেদিক থেকে তুমি যেহেতু নিজেও ওই ব্যাপারটা বলে যে সেরকম কোনো প্রশিক্ষণ ছিল না, ওই ন্যাক থেকেই শুরু হয়েছে, তো ইচ্ছা থাকলেই করা যায়,
আমি বলবো এখানে বাবা মায়েদের জন্য আমি কিছু বলবো না, আমি ছেলে মেয়েদের জন্য বলতে পারি।
মানে বকা খাওয়ার ভয়।
না, আমি বলবো যে বাবা মায়েরা তার চিন্তা থেকে বলছে, খুব ভালোই করছে। ছেলে মেয়েদের দায়িত্ব তাকে কনভিন্স করানো, যে কারণ সে যদি নিজে প্যাশনেট হয়। আমি 12-এর পর বলেছিলাম যে আমি ইঞ্জিনিয়ারিং করবো না, আমি পারবো না করতে। আমার ক্লোজেস্ট সাবজেক্ট কি, আমি ফিল্ম স্টাডিজ করতে পারবো, আচ্ছা এটা হচ্ছে না, ক্লোজেস্ট সাবজেক্ট জার্নালিজম, আমি জার্নালিজম করেছিলাম। তো সেইখান থেকে, কারণ আমি ফিল্ম স্টাডিজ সাবজেক্টটা পাশে পাচ্ছিলাম। তো আমার মনে হয় আমি ছেলে মেয়েদের উদ্দেশ্যেই বলবো, যারা কাজ করতে চাইছো নিজের কাজ করো, কনফিডেন্টলি কাজ করো, বাড়ি এমনি কনভিন্স হয়ে যাবে। তুমি যদি দুটো খুব ভালো কাজ করো, তুমি যদি একজন ভালো মানুষের সাথে কাজ করতে পারো, সেই সৌভাগ্যগুলো যদি তোমার হয়, তুমি কাজ ভালো যদি করতে থাকো, প্যাশন নিয়ে যদি করতে থাকো, ডেফিনেটলি তুমি সাকসেসফুল হবে। হার্ড ওয়ার্ক, এর বাইরে আর কোনো সাকসেসের ফর্মুলা নেই। অ্যান্ড কন্টিনিউয়াসলি করে যাও। Film, shoot, edit, repeat, shoot, edit, repeat, that's it.
একদম অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন, রিপন কিন্তু একেবারে মোটিভেট করে দিয়েছে তাদের যারা এই প্রফেশনের সঙ্গে যুক্ত হতে চাইছেন। আর সিনেমা মানেই কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তো যারা এই প্রফেশনটাকে বেছে নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। রিপনও কিন্তু একেবারে যে খুব প্রশিক্ষণ নিয়ে বা খুব পড়াশোনা করে এই প্রফেশনে এসেছেন তাও নয়, একেবারে নিজের ইচ্ছাতেই, মানে ইচ্ছা থাকলে উপায় হয়, বিষয়টা এরকম। তো যারা আসবেন ভাবছেন তারা কিন্তু আসুন, ভালো কাজ করুন, আরও ভালো ভালো সিনেমা হোক, এটাই কিন্তু চাওয়ার। ক্যামেরায় শ্রেয়ার সঙ্গে আমি পল্লবী, Mahanagar 24x7, Kolkata.